আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমাদের এখানে কলম ও জালির রডগুলো মাটাম দেওয়ার কাজ চলতেছে। যে যে আমাদের এখানে একটি ছয়তলা ফাউন্ডেশনের কাজ চলতেছে। তো আমরা কিভাবে কাজটা করি সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এখানে কলমের জালিগুলো বান্দার কাজ চলতেছে, তো আপনারা সেই প্রসেসটাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ করবেন না। এখন পর্যন্ত যারা ফলো সাবস্ক্রাইব দেন নাই অবশ্যই দিয়ে পাশে থাকবেন, আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দুই তলা, তিনতলা বা পাঁচতলা, ছয়তলা বাড়ি করবেন, আপনারা চেষ্টা করবেন ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাজেশন নিয়ে কাজটা করানোর জন্য। তাতে আপনারা ভালো একটা কাজ পাবেন, কাজটাও মজবুত হবে। তার পাশাপাশি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, আর ড্রয়িংয়ে যা আছে ড্রয়িং মোতাবেক কাজ করাবেন, কাজটাও অনেক ভালো হবে। তো আমাদের এখানে দেখতে পারতেছেন এই যে ব্রিজের জালিগুলো বাঁধা হইতেছে। তো ব্রিজটা হয়েছে আপনার দশ ফিট বা বাই বারো ফিট। তো বারো ফিট যে রডটা আছে ওই রডটা থাকবে নিচে, আর যেই রডটা আছে দশ ফিট এই রডটা থাকবে উপরে। তো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন আর ড্রয়িং মোতাবেক কাজ করাবেন, কাজটাও সুন্দর হবে, অনেক মজবুত হবে। আপনার পরবর্তী সময় আপনি আনন্দ নিয়ে থাকতে পারবেন বাড়িতে। আর এই ভুল কখনো করবেন না, কম রেটে কাজ দিয়ে আপনার নিজের বাড়ির ক্ষতি করবেন না। ভালো একজন সৎ কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন, তার কাছ থেকে আপনারা সঠিক কাজটা বুঝে নিতে পারবেন। কন্ট্রাক্টর সাহেবও আপনাকে ভালো কাজটা দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা দেখতে পারতেছেন জালি বান্দার কাজটা শেষ করে আমরা শল নিতেছি নিচে। তো শলটা আপনারা কিভাবে নেবেন, এই শলটা নেওয়ার জন্য আপনার প্রথমত সুতাটা টানায় নেবেন। চতুর্পাশে সুতাগুলো টানিয়ে নিয়ে সিসি ঢালাই থেকে চার পাঁচ ফিট উপরে আপনারা একটা ইউ গেড়ে এই ইউ এর মাধ্যমে আপনারা শলগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই ইউটা গেড়ে নিলাম। গেড়ে নেওয়ার পর আমার যে শলটা আছে ওই শলটা ঝোলানো আছে। এখন আমি ওই শল সোজা একটি তার বেঁধে নিব, তাতে আমার পরবর্তীতে আর বারবার সুতা টানাতে হবে না। এই শল থেকে আমি কলম বসাতে পারবো এবং পরবর্তীতে শর্ট কলমের কিকারগুলো নিতে পারবো, আর সমস্যা হবে না, বারবার সুতা টানাতে হবে না। সিসি ডালাই থেকে তিন চার ফিট উপরে ইউ দিয়ে এভাবে শলটা নিয়ে নেবেন। তো সিসি ডালাই দিবেন, ইটের সোলিং দিলে দেখা যাচ্ছে কেউ ইটের সোলিং দেয়, কেউ সিসি ডালাই দেয়। সিসি ডালাই দেওয়াটাই সবচেয়ে বেটার। তো সিসি ডালাইয়ের উপরে ওই যে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি ব্লক দিয়ে আমরা জালিগুলা সম্পূর্ণ বেঁধে নিলাম। এখন আমি চেক দিতেছি আমার শলটা ঠিক আছে কিনা। তো হ্যাঁ, আমার শলটা এখন পারফেক্ট আছে। এখন আমরা কলম নামানোর প্রস্তুত নিব। তো কলম নামানোর আগে আমরা সেন্টারগুলো বাইর করে নেব, কোন দিকে কতটুকু থাকবে ড্রয়িংয়ে দেওয়া থাকবে। আপনারা ড্রয়িং দেখে যেদিকে যতটুকু থাকে অতটুকু দিয়ে রিংগুলো দাগায় নিয়ে আপনারা রিংটা আগে বসায় নেবেন। রিংটা বসানোর পর এই যে আমরা কলম নামানোর প্রস্তুত নিলাম। এখন আমরা কলম খাড়া করব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলমই কিন্তু আমাদের রেডি। এখন আমরা কলমগুলো খাড়া করব। কলমগুলো খাড়া করার আগে সেন্টারটা বাইর করে আমরা রিংটা বসায় নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কলমগুলো খাড়া হয়ে গেছে এবং উপরের যে জালিটা আছে ওই জালিটাও বান্ধা হয়ে গেছে। যে প্রত্যেকটা কলমই ডাবল জালি, নিচে দেওয়া আছে বিশ মিলি রড, তারপর সের দেওয়া হয়েছে উপরে ষোলো মিলি রড ডাবল জালি। তো দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।